সাহাবা হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজের মাঝে চার গুণে গুণান্বিত নারীকে বিবাহ করা হয়ে থাকে। কয় গুণে গুণান্বিত নারী? চারটা গুণ দেখে সমাজের নারীদেরকে বিবাহ করা হয়ে থাকে। আপনারাও মিলায় দেখেন মিল আছে কিনা হাদিসের সাথে। তুনকাহুল মারাতু লিআরবাইন লিমালিহা, এক নাম্বার হচ্ছে সেই কন্যা সন্তানের সম্পদ আছে কিনা, সেই কন্যা সন্তান ধনী কিনা, এটা দেখা হয়। ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা কেমন, সে উচ্চ বংশমর্যাদা সম্পন্ন নাকি নিচু বংশমর্যাদা সম্পন্ন, এটাও সমাজে খেয়াল করা হয়, দেখা হয়। ওয়াজামালিহা, তিন নাম্বার হচ্ছে সেই নারীর সৌন্দর্যতা দেখা হয়, সেই নারী সুন্দরী না সুন্দরী কিনা এটা দেখা হয়। চার নাম্বার হচ্ছে ওয়ালিদিনিহা, তার দিনদারিতা দেখা হয়। চারটা গুণ, সম্পদ আছে কিনা, তার বংশমর্যাদা ভালো কিনা, তার চেহারা সুন্দর কিনা, আরেকটা হচ্ছে সে দিনদার কিনা। কিন্তু আসলে এর উপরেই থাকার চেষ্টা করব যেন আমরা সকলেই এই একটা বিষয় যেন বুঝতে পারি, নিয়ে যেতে পারি। তো যেই কথাগুলো আমি এখন বলবো সেই কথাগুলো সর্বপ্রথম আল্লাহ পাক আমাকে এবং আমরা যারা এখানে উপস্থিত আছি অথবা যারা আওয়াজ শুনতেছি, আমাদের সকলকে আমলের নিয়তে সোয়াবের আশায় কথাগুলো শোনার এবং বুঝার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন, বিষয় হচ্ছে আদর্শ সন্তান গঠনে, আদর্শ সন্তান গঠনে পিতামাতার দায়িত্ব। এটাকে যদি আরও সহজভাবে বলা যায়, সন্তানের অধিকার পিতামাতার দায়িত্ব। আমরা সারা জীবন আলোচনা শুনে আসছি মা বাবার অধিকার নিয়ে, যে মা বাবাকে সেবা যত্ন করতে হয়, তাদের দেখভাল করতে হয়, তাদের সাথে সুন্দর আচরণ করতে হয়, ইত্যাদি ইত্যাদি অনেক আলোচনা আমরা শুনে নেই। কিন্তু সন্তানেরও যে কিছু অধিকার রয়েছে যেটা মা বাবার কাছে পাওনা, এটা আলোচনা একটু কম হয়। এজন্য এই আলোচনাটা আপনাদের সামনে করব। তো আমি মৌলিকভাবে 10টি অধিকারের কথা বলবো সন্তানের, যে অধিকারগুলো সন্তান তার মা বাবার কাছে পায়। মা বাবার দায়িত্ব হচ্ছে এই অধিকারগুলো সন্তানকে বুঝিয়ে দেওয়া। যদি সেই সন্তানকে আমরা এই অধিকারগুলো বুঝিয়ে দেই, তাহলে সেই সন্তান অবশ্যই নেককার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা এবং সুমানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হবে। তো 10টি অধিকারের কথা বলবো, যে অধিকারগুলো সন্তান তার মা বাবার কাছে পাওনা। মনে থাকবে ইনশাল্লাহ। সহজভাবেই বলার চেষ্টা করব যেন সকলেই বুঝেন। আল্লাহ তাআলা সবার মেধা এক সমান দেন নাই, কিন্তু কথাগুলো আমি বলবো যেন সবাই বুঝতে পারেন এবং কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথম আমি আপনাদের সামনে শিরোনাম আকারে বলে দিই 10টি অধিকার।
দুটি অধিকার রয়েছে এমন, ১ এবং ২ নাম্বার অধিকার, যেটা সেই সন্তান পৃথিবীতে আসার আগেই সেটা তার সমাজের কাছে বা মা বাবা তার আত্মীয় স্বজনের কাছে কামনা করে যে এই দুইটা অধিকার, সে পৃথিবীতে আসেই নাই। কথা বুঝছেন? বুঝতেছেন কথা? শিশু সন্তানের তো অধিকার তাকে আদায় করে দিবেন, সে এখনও দুনিয়াতেই আসে নাই, এই দুনিয়াতে আসার আগেই সে দুইটা অধিকার চায়, দুইটা অধিকার সে কামনা করে, এগুলো সে দাবি করে যে এই দুইটা অধিকার তাকে আদায় করে দিতে হবে। তো এর মাঝে ১ নাম্বার হচ্ছে সন্তান একজন ভালো নেককার পরহেজগার মুত্তাকি রমণীকে তার মা হিসাবে কামনা করে, যে আমার মা যেন একজন মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহওয়ালা একজন বুজুর্গি বান্দি হয়। দ্বিতীয় নাম্বার অধিকার এখানেই রয়েছে, সেটা বিস্তারিত আলোচনার সময় বলবো। তৃতীয় নাম্বার অধিকার হচ্ছে সন্তানের কানে আজান দেওয়া। ৪ নাম্বার হচ্ছে সন্তানের জন্য বরকতের দোয়া করা। ৫ নাম্বার হচ্ছে সন্তানের জন্য আকিকা করা। ৬ নাম্বার হচ্ছে সন্তানের জন্য একটি সুন্দর নাম নির্বাচন করা। ৭ নাম্বার হচ্ছে সন্তানকে তরবিয়ত শিক্ষা দেওয়া। ৮ নাম্বার হচ্ছে সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা। ৯ নাম্বার হচ্ছে সন্তান যদি বালেগ হয়, বয়সে উপনীত হয়, তাহলে তাকে সঠিক সময়ে বিবাহের ব্যবস্থা করা। আর ১০ নাম্বার সর্বশেষ অধিকার হচ্ছে সন্তানের জন্য কখনো বদদোয়া না করা। এই ১০টা অধিকার আমি ভেঙ্গে ভেঙ্গে বলবো। তো সর্বপ্রথম অধিকার হচ্ছে যে পৃথিবীতে সন্তান আসার আগেই মা বাবার কাছে বা সমাজের কাছে সে দাবি করে যে আমার মা যেন একজন নেককার মুত্তাকি পরহেজগার হয়। দলিল কি, প্রমাণ কি? সহিহ বুখারীর ৫০৯০ নাম্বার হাদিস। এই হাদিসের মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নারীকে বিবাহ করতে হবে এই সম্পর্কে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া জামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিদাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা, বিখ্যাত সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর বর্ণনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজের মাঝে চার গুণে গুণান্বিত নারীকে বিবাহ করা হয়ে থাকে। কয় গুণে গুণান্বিত নারী? চারটা গুণ দেখে সমাজের নারীদেরকে বিবাহ করা হয়ে থাকে। আপনারাও মিলায় দেখেন মিল আছে কিনা হাদিসের সাথে। তুনকাহুল মারাতু লিআরবাইন লিমালিহা, এক নাম্বার হচ্ছে সেই কন্যা সন্তানের সম্পদ আছে কিনা, সেই কন্যা সন্তান ধনী কিনা, এটা দেখা হয়। ওয়ালি হাসাবিহা, তার বংশ মর্যাদা কেমন, সে উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন নাকি নিচু বংশ মর্যাদা সম্পন্ন, এটাও সমাজে খেয়াল করা হয়, দেখা হয়। ওয়া জামালিহা, ৩ নাম্বার হচ্ছে সেই নারীর সৌন্দর্যতা দেখা হয়, সেই নারী সুন্দরী না সুন্দরী কিনা এটা দেখা হয়। ৪ নাম্বার হচ্ছে ওয়ালিদিনিহা, তার দিনদারিতা দেখা হয়। চারটা গুণ, সম্পদ আছে কিনা, তার বংশমর্যাদা ভালো কিনা, তার চেহারা সুন্দর কিনা, আরেকটা হচ্ছে সে দিনদার কিনা। কিন্তু আসলে আমরা দিনদারিতার দিকে লক্ষ্য করি না। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, ফাজফার বিদাতিদ্দিন, তোমরা দিনদারিতাকেই প্রাধান্য দিবে। অর্থাৎ এই চার গুণের মাঝে তোমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র দিনদার নারীদেরকেই বিবাহের ক্ষেত্রে প্রাধান্য দিবে। যদি তোমরা এই দিনদারিতাকে প্রাধান্য না দাও, তারিবাতিয়াদাক, তোমাদের হাত ধুলাই দূষরিত হবে, অর্থাৎ তোমাদের ধ্বংস, তোমাদের ক্ষতি হয়ে যাবে। এজন্য এই চার শ্রেণীর নারীদেরকে বিবাহ করা হয়ে থাকে। এই চার গুণের মাঝে সর্বশেষ যেই গুণ দিনদার, দিনদার নারীকে বিবাহ করতে হবে। সন্তান এটা কামনা করে। কারণ কি? আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়া পুরাটা হচ্ছে সম্পদ, আর এই পুরা দুনিয়ার মাঝে সর্বোত্তম সম্পদ হচ্ছে একজন সৎ, নেককার, পরহেজগার, মুত্তাকি রমণী। সহিহ মুসলিম 3535 নাম্বার হাদিস। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতুস সালিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আদ-দুনিয়া মাতা, পুরা দুনিয়াটাই হচ্ছে সম্পদে ভরপুর। ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারাতুস সালিহা, আর এই দুনিয়ার মাঝে সর্বোত্তম সম্পদ হচ্ছে একজন সৎ, নেককার, পরহেজগার, মুত্তাকি রমণী। এজন্য সন্তান কামনা করে তার মা যেন কি হয়, একজন নেককার, পরহেজগার, মুত্তাকি রমণী তার মা হয়, তার গর্ভ থেকে যেন সে জন্মগ্রহণ করতে পারে। কারণ ফ্যাক্টরি যেমন, সেখান থেকে প্রোডাকশনও তো তেমনই বের হবে। জুতার ফ্যাক্টরি থেকে তো কাপড় বের হবে না, কাপড়ের ফ্যাক্টরি থেকে জুতা বের হবে না। এই জন্য আশা করা যায় যদি মা যদি মুত্তাকি, পরহেজগার, আল্লাহ আলী বান্দি হয়, তাহলে সন্তান তেমনই হবে, এমন এটা আশা করা যায়। এজন্য সন্তান সর্বপ্রথম যে কামনা করে অধিকার, সেটা হচ্ছে একজন নেককার, পরহেজগার, মুত্তাকি রমণীকে তার মা হিসাবে কামনা করে। ২ নাম্বার অধিকার, এরপর একজন সৎ, নেককার, পরহেজগার, মুত্তাকি রমণীকে বিবাহ করে নিয়ে আসলেন। নিয়ে আসার পর আরেকটা আমল করতে হবে আমাদের। এই আমলটা যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা এই আমলের বরকতে আমাদের এই সন্তানকে অনেক বড় একটা বিপদ থেকে হেফাজত করবেন। আমরা হাদিসের মাধ্যমে জেনে নেই। সহিহ বুখারীর 6388 নাম্বার হাদিস, 6388 নাম্বার হাদিস সহিহ বুখারীর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণনা।
عن عبد الله بن عباس رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم لو أن أحدهم إذا أراد أن يأتي أهله قال بسم الله اللهم جنبنا الشيطان وجنب الشيطان ما رزقتنا فإنه إن يقدر بينهما ولد في ذلك لم يضره شيطان أبدا। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লাউ আন্না আহাদাকুম, যখন কেউ ইচ্ছা করবে, লাউ আন্না আহাদাকুম ইদা আরাদা ইয়াতি আহলাহু, যখন কোনো পুরুষ তার স্ত্রীর কাছে একান্তে সময় কাটানোর ইচ্ছা করবে, মিলিত হওয়ার জন্য ইচ্ছা করবে, আশা পোষণ করবে, তখন সে এই দোয়া পাঠ করবে, ক্বালা বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, ওগো আল্লাহ আপনি আমাদের কাছ থেকে শয়তানকে দূরে রাখুন, ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা, এবং আপনি আমাদেরকে যেই রিজিক দান করবেন, অর্থাৎ যেই সন্তান আপনি আমাদেরকে দান করবেন, সেই সন্তান থেকেও শয়তানকে দূরে রাখুন। ফাইন্নাহু ইন ইউকাদ্দার বাইনাহুমা ওয়ালাদুন ফি যালিক, যদি আল্লাহ তাআলা এই কাজের মাধ্যমে কোনো সন্তানকে তার ভাগ্যে লিখে রাখেন, অর্থাৎ এই দোয়ার মাধ্যমে যদি আল্লাহ তাআলা কোনো সন্তানকে তার ভাগ্যে লিখে রাখেন, লাম ইয়াদুররহু শাইতানুন আবাদা, সেই সন্তানকে শয়তান কখনো খারাপ প্রভাবে প্রভাবান্বিত করতে পারবে না, অর্থাৎ সেই সন্তানকে শয়তান কুমন্ত্রণা দিতে পারবে না। সেই সন্তান সর্ব অবস্থায় আল্লাহ তাআলার হুকুম এবং নবীর তরিকা মতো চলাফেরা করতে পারবে। তো এই জন্য দ্বিতীয় অধিকার হচ্ছে, আমরা যখন এই কাজে মিলিত হতে যাব তখন আমরা এই দোয়াটা পাঠ করে নিব, তাহলে আল্লাহ তাআলা আমাদের এই সন্তানকে শয়তানের কুমন্ত্রণা, কুপ্ররোচনা থেকে, ওয়াসওয়াসা থেকে সন্তানকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দুইটা অধিকারের কথা কি বুঝতে পারছেন আপনারা? আওয়াজ দেন, না হলে ছেড়ে দিব। বুঝতে পারছেন কথা? দুইটা অধিকার। 3 নাম্বার অধিকারের কথা বলছিলাম, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সেই সন্তানের কানে আজান দিতে হবে। এটা আমরা অনেকেই জানি, কিন্তু অনেকে মানতে পারি না। কানে আজান দিতে হবে। কোথায়? কোথায় মুরব্বী? কানে। অনেকে বাহিরে আজান দেয়, সন্তান ঘরে জন্মগ্রহণ করে বাহিরে গিয়ে আজান দেয়। আসলে আজান দিতে হবে সন্তানের কানে, সরাসরি কানে আজান দিতে হবে। এখন বলবেন যে হুজুর ছেলে হইলে আজান দিব, মেয়ে হইলে আজান দিব না, নাকি? অনেকে এমন আছে ছেলে হইলে আজান দেয়, মেয়ে হইলে আজান দেয় না। এটা কোথায় পাইছেন? আর অনেকে তো এমন আছে যে মেয়ে সন্তান হইলে বা কন্যা সন্তান হইলে অনেকেই নারাজ হয়ে যায়, মন খারাপ হয়ে যায়। অথচ আল্লাহ তাআলা এই কন্যা সন্তানকে সুসংবাদ হিসাবে ঘোষণা করেছেন। সুসংবাদের প্রতীক সূরাতুন নাহালের 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এটা 14 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা, যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম, তখন তাদের চেহারা ধুলা মলিন মলিন হয়ে যায়, তাদের চেহারা কালো হয়ে যায়। এমন অনেকেই দেখবেন কন্যা সন্তান হওয়ার পর ছেলে সন্তান না হওয়ার কারণে তার চেহারা কালো হয়ে যায়, সে খুশি হইতে পারে নাই। অথচ আল্লাহ তাআলা কুরআনে কারিমের এই আয়াতের অংশের মাঝে ঘোষণা দিয়েছেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম, যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা কন্যা সন্তানকে সুসংবাদের প্রতীক হিসাবে ঘোষণা করেছেন। কি বুঝলেন? কথা বুঝলেন? কন্যা সন্তান হচ্ছে কি সুসংবাদ। তো এই জন্য কন্যা সন্তান হইলেও আজান দিব, ছেলে সন্তান হইলেও আজান দিব। সুনানে আবু দাউদ 5105 নাম্বার হাদিস। আন উবাইদিল্লাহ ইবনে আবি রাফি আন আবিহি ক্বাল রাআইতু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিস-সালাহ। হযরত উবাইদুল্লাহ ইবনে আবি রাফি তার পিতা থেকে বর্ণনা করেন, তার পিতা বলেন যে আমি স্বচক্ষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী, যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ইবনে আলী অর্থাৎ আলী রাদিয়াল্লাহু আনহু এর বড় সন্তান, বড় বড় ছেলে সন্তান হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুকে যখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা প্রসব করলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু আনহু এর কানের মাঝে আজান দিলেন, নামাজের আজানের ন্যায়। কিসের আজানের ন্যায় আজান দিব? নামাজের আজানের ন্যায়। এরপর আবার অনেকেই তো বাড়তি একটা কাজ করে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সেই সন্তানের ছবি উঠায়া Facebook, Instagram, Twitter, Telegram, WhatsApp সহ যত সামাজিক যোগাযোগ মাধ্যম আছে এখানে সাইরা দিয়া দোয়া চায়। এইভাবে করা যাবে না, কারণ সন্তান ছোটোবেলা যখন সন্তান ভূমিষ্ঠ হয় তখন তার চেহারা খুব সুন্দর থাকে। সেই সন্তানের চেহারা যখন আপনি ফেসবুকে ছাড়লেন অনেকের নজর লেগে যেতে পারে। এই জন্য এই কাজ আমরা করব না। কি করব? আমরা দোয়া করব। এজন্য 4 নাম্বার অধিকার হচ্ছে সন্তানের, সন্তান বরকতের দোয়া চায় আমাদের কাছে। সুনানে আবু দাউদ 5106 নাম্বার হাদিস।
আন্না আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্নাহা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিস-সিবিয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার থেকে বর্ণনা আসছে, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো শিশু সন্তানকে আনা হতো, তখন ইউতা বিসিবিয়ান ফায়াদু লাহুম বিল বারাকা, তখন সেই শিশু সন্তানের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের দোয়া করতেন। এজন্য শিশু সন্তানের জন্য বরকতের দোয়া করবেন। কয় নাম্বার অধিকার? 4 নাম্বার। 5 নাম্বার অধিকার হচ্ছে সন্তানের জন্য আকিকা করতে হবে। জামে তিরমিজি 1515 নাম্বার হাদিস। আন সালিম ইবনে আব্দুল্লাহ আন সালিম ইবনে জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল আন সালমান ইবনে আমির ad-দাব্বি রাদিয়াল্লাহু আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم مع الغلام عقيقة فأهرقوا عنه دما وأميتوا عنه الأذى। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটা ছেলে সন্তান সহ প্রত্যেকটা সন্তানের জন্যই রয়েছে আকিকা। মাল গুলামি আকিকা। আকিকা সম্পর্কে আপনারা সকলেই জানেন, এই জন্য ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না। যে মাল গুলামি আকিকাতুন ফাহরিকু আনহু দামান, সুতরাং তার পক্ষ থেকে পশুর রক্ত প্রবাহিত করো, ওয়া আমিতু আনহুল আদা, এবং তার থেকে কষ্টদায়ক বস্তু চুল নখ এগুলো দূর করে দাও। এই জন্য 5 নাম্বার অধিকার কি? সন্তানের জন্য আকিকা করতে হবে। পাইলাম তো হাদিস দ্বারা, গুরুত্বপূর্ণ। এরপরে আকিকা করলেন, আজান দিলেন, দোয়া করলেন, এখন কি কাজ করতে হবে বলেন দেখি? নাম রাখতে হবে, সুন্দর একটা নাম রাখতে হবে। 6 নাম্বার অধিকার, সুন্দর নাম রাখতে হবে। কেমন নাম রাখবেন এটা হাদিসের মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। তো নামের কিছু প্রভাব আছে, সুন্দর নাম কেন রাখবো? নামের কি আছে? প্রভাব আছে। যেমন নাম রাখবেন তার উপর তেমন প্রভাব পড়বে। এজন্য সুন্দর নাম রাখা চাই যেন প্রভাবটাও তার উপর সুন্দরভাবে পড়ে। মোহতারাম হাজরিন, এজন্য 6 নাম্বার অধিকার হচ্ছে সন্তান এটা কামনা করে তার নাম যেন সুন্দর হয়, যে আপেল, কমলা, হ্যাঁ, আঙ্গুরি, আম্বিয়া খাতুন ইত্যাদি, এগুলো কী নাম? কমলা, এগুলো নাম আছে না আমাদের সমাজে? এগুলো তো কোনো অর্থই নাই। এই সমস্ত নাম আমরা রাখবো না। কেমন নাম রাখবো এই সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। তবে নাম যে সুন্দর রাখতে হবে এটার দলিল আমরা জেনে নেই। একটা কিতাবের নাম হচ্ছে মুসনাদে বাজ্জার, 8540 নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন হাক্কিল ওয়ালাদি আলাল ওয়ালিদি আন ইউহসানা ইসমহু ওয়া ইউহসানা আদাবাহু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মিন হাক্কিল ওয়ালাদি আলাল ওয়ালিদ, প্রতিটা সন্তানের অধিকার হচ্ছে যেটা তার মা বাবার কাছে পাওনা, আইয়ুহসানা ইসমাহু, তার জন্য সুন্দর নাম নির্বাচন করবে, ওয়ায়ুহসানা আদাবাহু, এবং তাকে আদব শিক্ষা দিবে। হাদিস দ্বারা এটা পাইলাম। কেমন নাম রাখবো, মাপকাঠি কেমন, নামগুলো কেমন হবে এটাও আমরা জেনে নেই। সুনানে আবু দাউদ 4950 নম্বর হাদিস, 4950। عن أبي وهب الجشمي رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تسموا بأسماء الأنبياء وأحب الأسماء إلى الله عبد الله وعبد الرحمن وأصدقها حارث وهمام وأقبحها حرب ومرة। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তাসাম্মাউ বিআসমাইল আম্বিয়া, তোমরা নবীদের নামে নামকরণ করো, মুসা, ইব্রাহিম ইত্যাদি এই নামে তোমরা নামকরণ করো। ওয়া হাব্বুল আসমাই ইলাল্লাহ, আর আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় নাম হচ্ছে আবদুল্লাহ, আব্দুর রহমান। অর্থাৎ আব্দুল লাগাইয়া যেই নাম হয় সেই নাম আবদুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রাজ্জাক, আব্দুস সাত্তার, আব্দুস সালাম, আব্দুল ওয়াহাব ইত্যাদি। অর্থাৎ আব্দুল লাগাইয়া যেই নামগুলো হয় এই নামগুলো আল্লাহ তাআলার বড়ই পছন্দের নাম। এই জন্য আমরা সন্তানদের নাম এইভাবেই রাখবো। ওয়াসদাকুহা হারিথুন ওয়া হাম্মাম, আর নামসমূহের মাঝে বিশ্বস্ত নাম হচ্ছে হারেস এবং হাম্মাম। আর নামসমূহের মাঝে নিকৃষ্ট নাম হচ্ছে ওয়াকবাহুহা হারবুন ওয়া মুররা। এই জন্য হারবুন এবং মুররা এই নাম রাখবো না। তো এখন কথা হচ্ছে, আমরা তো এই সমস্ত নাম শুনলাম, তো আমাদের নবীর নাম যে আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ এটা নাম, এই নাম কি আমরা যে অনেকে রাখি, এটার কি দলিল আছে নাকি? হ্যাঁ, এটারও দলিল আছে। সহিহ বুখারীর 6196 নম্বর হাদিস। عن جابر بن عبد الله الأنصاري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم সাম্মু বিইসমি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাম্মু বিইসমি, তোমরা আমার নামে নামকরণ করো। ওয়ালা তাক্তানু বিকুনিয়াতি, তোমরা আমার কুনিয়াত, আমার উপনাম আবুল কাসেম এই নামে নামকরণ করবে না। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও স্পষ্টভাবে বলে দিয়েছেন, সহিহ বুখারীর 6197 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্মু বিইসমি ওয়া লা তাকতানু বিকুনিয়াতি ওয়া মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ওয়া মান ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু সূরাতি ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। তোমরা আমার নামে নামকরণ করো, তবে আমার কুনিয়াত আবুল কাসেম নামে নামকরণ করবে না। আর কেউ যদি আমাকে স্বপ্নে দেখে, সে যেন সত্যি আমাকে স্বপ্নে দেখলো, কারণ শয়তান ফাইন্নাশ শাইতানা লা ইয়াতামাসসালু সূরাতি, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি আমার নামে ইচ্ছাকৃতভাবে মিথ্যা আরোপ করে, সে যেন তার স্থানকে জাহান্নামে নির্ধারণ করে নিল। কয় নাম্বার অধিকারের কথা বললাম? সুন্দর নাম রাখতে হবে। 7 নাম্বার হচ্ছে তরবিয়ত শিক্ষা দিব। সময় শেষ হয়নি, আরেকটু আছে, আমি সময় মতো শেষ করে দেব। 7 নাম্বার অধিকার হচ্ছে সন্তানকে তরবিয়তের শিক্ষা দিতে হবে।